জয়রাম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও একটু ভালো আছি। আমি এতদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। তো আমি আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে আমি রান্না করব পুরানো ভাত দিয়ে ফ্রাইড রাইস। চলো আমরা স্টার্ট করছি। এই ফ্রাইড রাইসটা আছে না দশ মিনিটেই করা যায়, বিভিন্ন সবজি দিয়ে করা যায় বা খালি সবজি ছাড়াও করা যায়। তো খুব সহজেই এটা করা যায়। চলো আমরা স্টার্ট করছি। ফ্রাইড রাইসের জন্য তাহলে লাগবে আমার পুরনো ভাত। এখানে আমি দু রকমের সবজি নিয়েছি, আলু নিয়েছি আর বিন নিয়েছি। আপনারা চাইলে আরও অন্য রকমের সবজিও নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর আমি নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি লঙ্কা কুচি, আর কাজু বাদাম নিয়েছি। আর লাগবে গরম মশলা, দারচিনি, এগুলো লাগবে। আমি এগুলো ফোড়নের সময় আপনাদেরকে দেখাবো। চলুন আমরা স্টার্ট করছি। গরম হোক, আমি কড়াটা গরম হলে আমি সর্ষের তেল দেব। আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন বা পুরোটা রেসিপি ঘি দিয়েও করতে পারেন বা বাটার দিয়েও করতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করছে আপনারা কী দিয়ে করে। গরম হয়ে গেছে, আমি আলু ওর বিনগুলো একটু হালকা ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। আমি আঁচটা কমিয়ে রেখেছি, হালকা আছে। আমি এগুলো সেদ্ধ করে একটু হালকা ভেজে নেব। এই দেখুন, আমি আলু আর লচ্ছিগুলো আমি ভালো করে হালকা করে ভেজে নিয়েছি। আমি একটু লাল লালও হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি আবারও অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম। আমি এখানে ফোড়নে দিচ্ছি গরম মশলা, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা দিচ্ছি ছোটো দেখে। ফোড়নে দিয়ে দেবো আমি। ওর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, একে একে সব দিয়ে দিচ্ছি আমি। পুরো দিচ্ছি, ভালো করে মিক্সড করব। এখন পুরনো ভাত আমি দিয়ে দিচ্ছি অল্প। আমি ভেজিসগুলো দিয়ে দিচ্ছি।
আমি নামানোর আগে একটু লবণ আর একটু চিনি দিয়ে দেবো, যাতে ব্যালেন্স হয়। চিনিটা আমি দেওয়ার আমার উদ্দেশ্য হলো যে আমার স্বাদ মতো আমি লবণ দিচ্ছি, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা ততটুকু দেবেন। আমি জানি না আমার ভয়েসটা শোনা যাবে কি না, আমার গলাটা একটু ভেঙে রয়েছে, আমি কথা বলতে এটুকু চিনি দিয়ে দিচ্ছি। আরও দু থেকে তিন মিনিট ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আপনারা চাইলে ডিমও ফেটিয়ে দিতে পারেন, আমি এখানে ডিম দিইনি, আমি আমি এখন নামিয়ে নেব। আমি এখানে অল্প পরিমাণে ঘি ইউজ করছি নামানোর পর, আপনারা চাইলে রান্না করার সময়ও দিতে পারেন। নামানোর পর ঘি ব্যবহার করলে একটা আলাদা গন্ধ আসে। এই রেসিপিটা আমার মায়ের। তো কেমন লাগলো আপনাদের এই পুরানো ভাত ভাজা, বা বলতে পারেন বাসি ভাত ভাজা, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে আমি এটি প্রার্থনা করি।